জামালপুরকে একটি ক্লিন এন্ড গ্রীন জামালপুর কর্মসূচী অংশ হিসাবে গবা খাল পরিষ্কার পরিচ্ছন্নতা ও দখলমুক্ত কর্মসূচি কার্যক্রম শুরু হয়েছে। জামালপুর সদর ৫ আসনের এমপি আবুল কালাম আজাদের আহ্বানে পৌর মেয়র ছানোয়ার হোসেন ছানুর উদ্যোগ ও ব্যবস্থাপনায় জেলা প্রশাসক, স্বেচ্ছাসেবী সংগঠন সহ সর্বস্তরের নাগরিক সমাজের সহযোগিতায় জামালপুরকে একটি ক্লিন এন্ড গ্রীন জামালপুর কর্মসূচি অংশ হিসাবে গবা খাল পরিষ্কার পরিচ্ছন্নতা ও দখলমুক্ত কর্মসূচি কার্যক্রম শুরু হয়। পৌর শহরের শেখেরভিটা থেকে শুরু করে মনিরাজপুর, ছুটগড়, সিংড়িবিল, পলিশা, ধোপাকুড়ি, নাকাটি ও দামেশ হয়ে কেন্দুয়া কালিবাড়ি বাজার হয়ে ঝিনায় নদী পর্যন্ত গবা খালটি পরিষ্কার পরিচ্ছন্ন ও দখলমুক্ত কর্মসূচি শুরু করা হয়েছে। জামালপুরকে ক্লিন এন্ড গ্রীন জামালপুর করার লক্ষ্যে কাজ করছেন জেলা প্রশাসক মোঃ শফিউর রহমান, পুলিশ সুপার মোঃ কামরুজ্জামান, বাবু বিজন কুমার চন্দ্র, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন, বিভিন্ন দপ্তরের সরকারি কর্মচারী। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলামের পাঠানো প্রতিবেদনে।
অনুযায়ী রোভার স্কাউট দলকে অবশ্যই ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের এই আজকের এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান। সকলেই আমরা এই কাজে অংশগ্রহণ করব। কেউ এই তুষার তাই আজকে আমরা সবাই যারা রয়েছি এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে সবাই সহযোগিতা করি, সকলে মিলে পরিষ্কার অংশগ্রহণ করি। আমাদের এই ঐতিহ্যবাহী গবাখাল পরিষ্কার পরিচ্ছন্ন।
মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ জামালপুরকে ক্লিন জামালপুর, গ্রিন জামালপুর করার মানসপটে আজকে ঐতিহ্যবাহী গবাখালের
আওয়ামী লীগের সহযোগী ভাতৃপ্রতিম সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আজকে গবাখাল পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নেমেছি।
আপনারা দেখছেন যে দীর্ঘদিন যাবৎ ময়লা পড়ার কারণে এখানে পলিথিন আছে, যে জিনিসগুলো আসলে প্রকৃতির জন্য মানে বিপর্যয়কর, যে ময়লা আবর্জনা আছে, এটা পরিষ্কার করা আমাদের সকলের কর্তব্য।
৬১ সালে খোঁড়া হয়েছিল এই গবাখাল। তদানীন্তন মহকুমা প্রশাসকের নেতৃত্বে তার পরামর্শে এই কাজটি হয়েছিল। এটা প্রতিনিয়ত পরিষ্কার হয়েছে। আমরা সাম্প্রতিক সময় দেখেছি এটা বেশ ময়লা হয়ে গেছে। এটা পলিথিন, প্লাস্টিক, নানা বর্জ্য, নানাভাবে নিত্য ব্যবহার্য জিনিসপত্র। তো শহরের জলাবদ্ধতার একটা বড় কারণ হিসেবে পৌর মেয়র সহ সকলেই চিহ্নিত করেছে। আমরা সম্মিলিতভাবে এটা পৌরবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি কর্মচারী, শিক্ষক, ছাত্র সকলে মিলে, ব্যবসায়ী সকলে মিলে এটা পরিষ্কার করব। আজকে সকাল থেকে আমরা শুরু করেছি। আমাদের ৫টি পয়েন্টে কাজ চলছে। এটা প্রথম পয়েন্ট, আরও সামনে ৪টা পয়েন্ট আছে, আমরা সবগুলোতে যাব। এটা হয়তো একদিনে পরিষ্কার শেষ হবে না, কিন্তু আমরা কাজটা শুরু করলাম সকলের সম্মিলিত প্রয়াসে। এটা জনসচেতনতা সৃষ্টির একটা বিষয় আছে। আশেপাশের বাড়িঘর যাদের, তাদেরও দায়িত্ব যাতে যে ময়লাটা সে অন্যভাবে ডিসপোজাল করতে পারে, যে ময়লাটা ডাস্টবিনে ফেলতে পারে, সেটা যদি খালে ফেলে তাহলে পরে তো খাল বন্ধ হয়ে যাবে। এই সচেতনতা সৃষ্টি করে একই সঙ্গে পরিষ্কার করে যাওয়া। আর আমার শহর আমার পরিষ্কার করার দায়িত্ব, এই কথাটা মনে রাখতে হবে। সেই লক্ষ্যে আমরা কাজ করবো। সেইখানে দেখছেন ডিসি সাহেব, এসপি সাহেব সহ আমাদের জনপ্রতিনিধিরা সকলে আছে।